পৃথিবীতে একটা শ্রেষ্ঠ দামি কিতাব আছে, কিতাবটার নাম আমি বলবো না, আপনারা বলেন। এই কোরআনের মধ্যে আমাদের জানা মতে কয়টি পারা আছে? তিরিশটি পারার ভিতরে কয়টা সূরা আছে বলেন না? একশো একশো চোদ্দটা সূরা, তিরিশটা পারার কোরআনুল করিম, যেটা আপনার ঘরে, আমার ঘরে, আমাদের কাছে আছে। এই কিতাবটা কি দুই বছরের জন্য, পাঁচ বছরের জন্য, তার লিমিটেশনটা কি দশ বছরের জন্য, নাকি কিয়ামত পর্যন্ত? এই যে কত সুন্দর একটা ডিজাইনের একটা মসজিদ, এই মসজিদের একটা লিমিট টাইম আছে। পদ্মা সেতুর একটা লিমিট টাইম, জোরে বলতে হবে। যমুনা সেতুর একটা লিমিট টাইম, এই বহদ্দারা ফ্লাইওভারের একটা লিমিট টাইম, আখতারুজ্জামান ফ্লাইওভারের একটা লিমিট টাইম। তো প্রত্যেকটা কিছু এটা মনে রাখবেন আমার যুবক যুবতী ভাই বোনেরা, পৃথিবীতে যা কিছু আছে প্রত্যেকটার একটা এক্সপায়ার ডেট আছে। এক্সপায়ার ওষুধের একটা এক্সপায়ার ডেট। এই ওষুধটা যদি এক্সপায়ার ডেট ওভার করে, সেটা লাভ করবে না, ক্ষতি করবে। জোরে বলেন না রে ভাই, এটা লাভ করবে না, এটা কি করবে? ক্ষতি করবে। পৃথিবীর বুকে যা কিছু আছে প্রত্যেকটা কিছুর একটা নির্দিষ্ট সীমা আছে। সীমার বাইরে গেলে সেটা আর কল্যাণকর হয় না, ক্ষতিকারক হয়ে যায়। ঠিক আছে? এবার প্রশ্ন তো স্বাভাবিক করতে হয়, মসজিদের ডিউ টাইম কত? বলতে হবে একশো বছর। ওইটার ডিউ টাইম কত? বলতে হবে একশো বছর। আপনি যদি প্রত্যেকটা জিনিসকে একটু অবজারভেশন করেন, আপনি জানেন প্রত্যেকটা ইলেকট্রিক জিনিসের মধ্যে রাজত্ব করে মেড ইন জাপান, কিন্তু সেটারও দেখবেন পাঁচ বছর পর্যন্ত সময়, সাত বছর পর্যন্ত সময়, দশ বছর পর্যন্ত সময়, এর বেশি কিন্তু দেওয়াটা সম্ভবপর নয়। কিন্তু আপনি আপনার দেহটা দেখেন, আজকে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর পার হয়ে যাচ্ছে, এখনো চলতেছে। সুবহানাল্লাহ, আর কেন জোর হবো তো, আরেকখানা আস্তে করে সুবহানাল্লাহ। এবার বলেন, ফরমালিন আছে না নাই? বিভিন্নভাবে আমাদের দেহে, আপনার দেহে, আমার দেহে ফরমালিন ঢুকে কি ঢুকে না? ফরমালিনটা কি ভালো না খারাপ? এই খারাপ জিনিসগুলো কোনো না কোনো খাবারের মাধ্যমে আপনার আমার ভিতরে ঢুকতেছে তো। কথা বলেন না রে ভাই। এই দেহটা যদি মেড ইন জাপানি হইতো অনেক আগে, নমাতেকা অনেক আগে, অনেক আগে। এবার আপনি যদি আপনার দেহকে নিয়ে গবেষণা করেন, নাকের ভিতরে বাতাসের মাধ্যমে কত কিছু ঢুকছে। নাকের ভিতরে বাতাসের মাধ্যমে অনেক ধুল, অনেক ভাইরাস চোখের মধ্যে, কানের মধ্যে, মুখ দিয়ে খাবার মাধ্যমে, এগুলো যে সবকিছু আমাদের দেহটাকে, আমাদের দেহটা যে এগুলো সবকিছু অবজার্ভ করছে। চল্লিশ বছর পার হয়ে গেছে, এখনো সুস্থ আছেন কেন? রব বলে বডিটা আমি বানিয়ে দিয়েছি। আরেকটু জোরে, আমি রব এটার ডিজাইন করেছি, আমি রব এটাকে বানিয়েছি, আমি রব এটাকে সাজিয়েছি। এখানের ভিতরে এমন কিছু জিনিস আমি দান করেছি, তোমাদের ফিল্টার মেশিনে এত কিছু নাই যেগুলো আমি তোমার দেহের ভিতর দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। এবার বলেন, দেহটা ডিজাইন করেছেন কে? জোরে জোরে। এই দেহটার সবকিছুর পার্ট বাই পার্ট যোগ দিয়েছেন কে? এই দেহের ভিতরে সবকিছু সিস্টেম সাজিয়ে দিয়েছেন কে? এবার এই দেহের লাইফ টাইম কত কেউ জানে? জোরে বলেন না, কেউ জানে? কেউ পাঁচ বছরে মরে যায়, কেউ পঁচানব্বইও মরে না। কেউ পাঁচ বছরে মরে যায়, কেউ পঁচানব্বইও মরে না। একাত্তর সালে যারা যুদ্ধ দেখছে, আমরা তাদেরকে পাইলে কুট্টায় কুট্টায় জিজ্ঞেস করি, ও দাদা কি হ না? আবার এমনও কিছু আছে পাকিস্তান আমলও দেখছে, একাত্তর সালও দেখছে, এখনো খাইতেছে। অনারের এলাকাতে আছে না নাই? ও দাদা, প্রত্যেকটা কিছুর তো একটা এক্সপায়ার ডেট থাকে। তুমি এত বছর চললা কেমনে? বলে যেটা রবের দেওয়া দেহ, রবের দেওয়া হায়াত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহু আকবার। ইয়ার উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমি এই কথাটা কেন এখান থেকে তুলেছি ভাইয়া? ভাইজান কথা বলবেন না, হ্যাঁ, একদম চুপচাপ নীরবতা থাকবে। কথাটা আমি এখান থেকে কেন তুলেছি একটু পরে গেলেই আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা কিছুর একটা এক্সপায়ার ডেট, আওয়াজটা একটু বলেন, আছে। এক্সপায়ার ডেট পার হয়ে গেলে সেটা কখনো কল্যাণকর হয়। জিনিস যত সময় যায় তত নতুন হয় না পুরান হয়? এই পয়েন্টটা নোট করবেন। জিনিস যত সময় যায় নতুন হয় না পুরান হয়? ঘরের বউ, জোরে বলেন না, ঘরের বউ পুরনো হয় কেন? এই আর বিয়ে আর গরিবে তান্দা ঘরের দই আসো। বউ কখনো পুরান হয় না, মা কখনো পুরান হয় না, বাপ কখনো পুরান হয় না। জোরে জোরে বলেন না। উদ্বোধক মহোদয় আসছেন না, মাশাআল্লাহ, জনাব হাজী মোহাম্মদ ফেরদৌস আলম সাহেব, স্বাগতম জানাই, বলেন মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। বিয়ে কি তিন চার গরিবের ইচ্ছা আছে না? জুনে বিয়ে ন করে উঠো হদ দে, হদ হুজুর আগে উগো করিলে তারপরে তিনজন কেমন চিন্তা করছি। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আচ্ছা, এবার আসেন, জিনিস যত সময় যায় তত পুরাতন হয়।
কথা বলেন না রে ভাই। সময় যত যাবে মসজিদ কি হবে, রাস্তা কি হবে, ফ্যাক্টরি কি হবে, জোরে জোরে বলেন ফ্যাক্টরি কি হবে, গাছ কি হবে, বাড়ি কি হবে, মোবাইল কি হবে, গাড়ি কি হবে, গড়ি কি হবে, কোরআন কি হবে, কোরআন কি হবে, কোরআন কি হবে, নামাজ কি হবে, রোজা কি হবে, হজ কি হবে, যাকাত কি হবে। হাজার বার নিজের সচক্ষে আল্লাহর ঘর দেখা মানুষকে যদি এখনো জিজ্ঞেস করেন কাবা দেখতে যাবা, মনটা তো কাঁদে। জোরসে কাহনি আর সুবহানাল্লাহ। যে বিশ বছর মক্কায় ছিল, কাবা শরীফের সেহেনে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে, দৈনিক পাঁচবার কাবা দেখেছে, ওই ভাইকেও যদি জিজ্ঞেস করেন ভাই কাবা তো অনেক দেখেছো, আর তো দেখার ইচ্ছে নাই মনে হয়, কারণ একটা সময় ওই স্বপ্নের আমেরিকাও দেখতে বিরক্ত লাগে, এক সময় লন্ডনকেও দেখতে বিরক্ত লাগে, এক সময় সুইজারল্যান্ড দেখতেও বিরক্ত লাগে, থাকতে থাকতে দেখতে ইচ্ছা করে না। আপনি আমি এখান থেকে টাকা খরচ করে কক্সবাজার গিয়ে সাগর দেখি, যারা কক্সবাজার থাকে তারা দশটা মিনিটের জন্য দেখতে যায় না, ওই যে পাওয়া জিনিসের দাম থাকে না। ও ভাই কাবা তো দেখলাম বিশ বছর, এখনো কেন এই কথা বলো? ওই দেখেছি হাজার বার, মনের তৃষ্ণা এখনো মিটে নাই। সুবহানাল্লাহ। দুইটা জিনিসের আগে পার্থক্য করেন, কিছু জিনিস পুরাতন হয়, কিছু জিনিস পুরান হয় না। আগে এই পয়েন্টটা একটু নোট করবেন আমার যুবক ভাইরা, কিছু জিনিস পুরাতন হয়, কিছু জিনিস পুরাতন, কিছু জিনিস দেখতে দেখতে লোভ চলে যায়। এটা আপনি পালসার বলেন আর আইফোন বলেন, এই নামাতের তো পালসার বলেন, আইফোন বলেন, তারপরে বিএমডাব্লিউ বলেন, মার্সিডিজ বলেন, ল্যান্ড ক্রুজার বলেন, যতই যাই কিছু বলেন, দেখতে দেখতে দেখার স্বাদ আর লাগে না। কিন্তু মক্কা কাবাকে যত দেখি তত দেখতে ইচ্ছে করে। সুবহানাল্লাহ। মদিনাতুল মুনাওয়ারা যত দেখি তত দেখতে ইচ্ছে করে। ভাইয়া প্লিজ প্লিজ, একদম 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 চুপ। একবার বলেন মারহাবা। ডেলি কয়বার নামাজ? সপ্তাহে কয়দিন? মাসে কয়দিন? বছরে কয় মাস? বারো মাস। বছরে কয় মাস? এখনো কি কখনো, এই যে আজকে কি বার, আগামীকালকে শুক্রবারে জুমার নামাজ পড়তে আল্লাহ তৌফিক দিলে আসবেন না? কখনো কি একবার মনে হয়েছে গত সপ্তাহ তো হচ্ছি সুরতন ভরি একদিন, কিন্তু ফুরন নামাজ? সত্যি করে ইমান দিয়ে বলেন, একবারও মনে হয়েছে? জুমার নামাজ যতবার পড়তে আসছেন একবারও মনে হয়েছে?
কিন্তু আপনি যদি মানুষ হন, বিবেক যদি থাকে আপনার, আমি শ্রদ্ধার সাথে বলছি, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে একটু গভীর মনোযোগ, এই পয়েন্টটা যদি বুঝতে পারেন আপনি, আমি যে অনেক কিছু বুঝতে পারবো আল্লাহর রহমতে, বুঝতে পারলে মানাটা সহজ হয়ে যাবে। সেজন্যই কথাটা তোলা। প্রত্যেকটা জিনিস দেখলে আমাদের কাছে পুরাতন মনে হয়, নামাজটা পুরাতন মনে হয় না কেন? কোরআনটা পুরাতন মনে হয় না কেন? ইবাদতকে পুরাতন মনে হয় না কেন? রুকু সিজদাকে পুরাতন মনে হয় না কেন? বিরক্ত কেন আসে না রে? বিরক্ত কেন আসে না? রব বলে একটা দুনিয়ার জিনিস আর একটা তোর রবের জিনিস। একটা দুনিয়াবি সাথে তাল্লুক আর একটা আমি রবের সাথে তাল্লুক। ও বান্দা, তোমরা যারা মডার্ন পছন্দ করো, ও আমার বান্দা, রব বলে তোমরা যারা মডার্ন পছন্দ করো, স্টাইলিশ পছন্দ করো, নিউ নিউ পছন্দ করো, নিউ ভার্সন পছন্দ করো, তোমাদের জন্য আমি এমন একটা ধর্ম দিয়েছি যে ধর্মের নাম ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওই ধর্মের ভিতর আমি এমন ভাবে সাজিয়ে দিয়েছি, যদি নেওয়ার মতো নিতে জানো, বয়স তোমার আশি হবে কিন্তু পুরাতন ভাব তোমার ভিতরে আসবে না। সব সময় তুমি লেটেস্ট থাকবা, সব সময় তুমি নতুন থাকবা। এবার ফ্রেশ থাকতে চাই, নিউ থাকতে চাই। আমার যুবক ভাই বোনদের কাছে একটা মেসেজ আমি দিব ছোট ভাই হিসাবে, ইসলামই একমাত্র ধর্ম, ইসলামই একমাত্র রাস্তা যেখানে আপনি থাকলে সবসময় ফ্রেশ থাকতে পারবেন। আমি হয়তো কিছু কথা আছে দেখবেন আপনি নিজে বুঝবেন কিন্তু বুঝাইতে পারবেন না, আছে না কিছু কথা, এটা আপনি রিয়েলাইজ করতে পারবেন, বাট আপনি কাউকে বুঝাতে পারবেন না। ওই যে আপনার মন জানবে কিন্তু আপনি বুঝাতে পারবেন না। আমারও ঠিক এখন অবস্থা চলছে ওই রকম, কিন্তু এতটুকু বলতে পারি, কিন্তু ইসলাম যে তিনটা স্টাইল দিয়েছেন সারা চোদ্দশো বছর ধরে একই স্টাইল চলতেই আছে। পরিবর্তনের দরকার, জোরে বলেন না, পরিবর্তনের দরকার, পরিবর্তনের দরকার। তো যে স্টাইল চেঞ্জ করতে হয় সময় সাপেক্ষে, এটা স্টাইল নয়। বুঝবেন জিনিসটা, যে স্টাইলটাকে আপনার সময় সাপেক্ষে চেঞ্জ করতে, এটা স্টাইল না, এটা ফ্যাশন না। ফ্যাশন যদি সত্যিকার পাইতে চান, ইসলাম ধর্মের মধ্যে ফ্যাশনও আছে। সুবহানাল্লাহ। ডিজাইনের কোনো অভাব, জোরে বলেন না, ডিজাইনের কোনো অভাব। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। একবার তাহলে আপনি দেখেন দুনিয়াবি স্টাইল নিবেন, বদনাম আর বদনাম, লাঞ্ছনা আর লাঞ্ছনা, সব বাদ দেন। যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে, যে কোনো সিচুয়েশনে মৃত্যু হতে পারে। একবার কল্পনা করেন আপনার চুলের অবস্থা এমন তেরোটা, এখানে পিন, এখানে কানের দুল, এখানে একদম বালা, এখানে প্যান্ট পাড়া, এখানে গেঞ্জি ফাড়া, এই অবস্থায় যদি মৃত্যুবরণ হয়, আপনার লাশটা দেখতে আপনার নিজের কেমন লাগবে? আপনি নিজের চোখে দেখেন। সম্মান, আমি কারো পক্ষেও বলবো না, বিপক্ষেও বলবো না, আমি আমার পক্ষে, আমি আমার ইমানের পক্ষে কথা বলবো। আর একটু জোরে বলেন ঠিক না? আপনার লাইফ আপনার যা মন চাই তা করেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে এতটুকু মনে রাখবেন, এমন একটা চেহারা নিয়ে যাবেন যেন রবের সামনে অন্তত দাঁড়াতে পারেন।
যে চেহারা নিয়ে রবের সামনে দাঁড়াতে গেলে নিজের কাছে লজ্জাবোধ লাগবে। এটা জীবন নয় রে ভাই, এটা আমরা মনে করেছি জীবন, কিন্তু এটা জীবন নয়। আমার কথায় কেউ কষ্ট নেবেন না, কারণ আমাদের হায়াত খুব কম, অল্প দিন বাকি আছে, অনেক দিন আমাদের থেকে বিদায় নিয়েছে। এখনই যদি ব্রেকটা না লাগাই সারা জীবন আফসোস করা ছাড়া আমাদের দ্বিতীয় কোনো উপায় থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। আল্লাহ এবং রসুলের দেওয়া স্টাইলের চাইতে বেটার স্টাইল, জোরে বলতে হবে বেটার স্টাইল। আল্লাহ আমাদের মা বোনদেরকে কি করতে বলেছেন? পর্দা করতে বলেছেন, ঠিক না? আল্লাহ পাক আমাদের পুরুষদেরকে কি করতে বলেছেন? চোখটাকে নিচে রাখতে বলেছেন। কোরআনে আছে না নাই? আমরা প্রায় সময় নারীর পর্দা নিয়ে কথা বলি, কিন্তু পুরুষের পর্দাটা নিয়ে তেমন কথা বলাটা হয় না। যার কারণে আমাদের অনেক মা বোনেরা এই আলোচনাগুলো শুনলে মনে করে যে কোরআনটা হয়তো পুরুষের কেন্দ্রিক, ইসলামটা হয়তো পুরুষ কেন্দ্রিক। না, ইসলামটা সবার, কোরআন হাদিস সবার। কথা বলেন ঠিক কিনা? এবার আমি আপনাদের সামনে যদি কয়েকটা কথা তুলে ধরার চেষ্টা করি, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আল্লাহ আমাদেরকে কত বড় নিয়ামত দান করেছেন, ইসলাম দান করে। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, পৃথিবীর বুকে যতগুলো ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের কিছু ক্রাইটেরিয়া, কিছু নিয়ম আছে না নাই? আপনি যদি আমাদের মা বোনদেরকে ইসলাম যে পর্দার বিধান দিয়েছেন এটাকে সামনে রাখেন, খ্রিস্টান ধর্মের, ইহুদি ধর্মের যেগুলো ক্রাইটেরিয়া আছেন ওইখানে যদি আপনি দেখবেন ওনাদের পোশাক ছোট কোনো পোশাক নাই, সবগুলা ঢাকা পোশাক। সুবহানাল্লাহ বলেন না রে বাবা। আমরা মনে করি ইউরোপিয়ান মানে শর্ট প্যান্ট, এটা ধর্মীয় না, না, ওনাদের ধর্মেরও কিছু নিয়ম কানুন, হ্যাঁ ওনাদেরটা চেঞ্জ হয়েছে, আল্লাহ আমাদেরটা চেঞ্জ হতে দেয়নি। ওনাদের ভিতর রদ বদল ঢুকেছে, কিন্তু আল্লাহ পাক আমাদের ভিতর রদ বদল ঢুকতে দেয় নাই। কারণ ইসলামের হেফাজতকারী কে? আর একটু জোরে বলেন না কে? কোরআন সুন্নাহর হেফাজতকারী কে? কিয়ামত পর্যন্ত ইসলাম টিকে থাকবে। বান্দা হেফাজত করবে না, আল্লাহ হেফাজত করবে। আর আল্লাহ যেটাকে হেফাজত করে সেটা কখনো ডেস্ট্রয় হয় না। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। এবার সম্মানিত ভাইয়েরা, আমি যে কথাটা বলার জন্য আপনাদেরকে এই জায়গা পর্যন্ত এনেছি, এই কথাটা বলার চেষ্টা করছি গভীর মনোযোগ। আজকে যে আপনারা এখানে যে আয়োজনটা করেছেন, এই কারবালা একষট্টি হিজরিতে সংগঠিত হয়েছে। ভাইয়া কত হিজরি? তখন আমাদের নবী জাহেরান ভাবে দুনিয়াতে ছিলেন না। তো নবী যেহেতু ছিলেন না, কোরআন আসারও কোনো সুযোগ, জোরে বলতে হবে, কোরআন আসার কোনো সুযোগ, কারণ কোরআনটা জিব্রাইল যার উপরে আল্লাহ পাকের হুকুমে যার কাছে নিয়ে আসতেন উনি দুনিয়াতে জাহেরান নাই, তার মানে কোরআন আসা বন্ধ।
জোরে বলতে হবে তো, কোরআন আসা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে একটু মনোযোগ দিয়ে শুনবেন। কোরআন আসা, তাহলে কোরআন আসা বন্ধ হওয়ার অনেক দিন পর কারবালার ময়দানে ঘটনা ঘটেছে। এবার আমি যুবক ভাইদের কাছে প্রশ্ন করব, কখনো কি আপনার বিবেকে এটা বলবে যে ঘটনা ঘটেছে পরে, কিতাবে এসেছে আগে? এটা তো কখনো সম্ভবপর হয় কি? ঘটনা ঘটার পরে বইয়ে আসে, ঘটনা ঘটার পরে পত্রিকায় আসে, ঘটনা ঘটার পরে ফেসবুকে আসে, ঘটনা ঘটার পরে ইউটিউবে আসে, ঘটনা ঘটার পরে আসে। আগে আসা কখনোই সম্ভবপর নয়। কিন্তু আল্লাহ আমাদেরকে এমন একটা কিতাব দান করেছেন যার নাম কোরআনুল করিম। এমন একটা থিওরিক্যাল ভাবে রব্বে করিম সাজিয়ে দিয়েছেন, অতীত কোরআনে, বর্তমান কোরআনে, ভবিষ্যৎ কোরআনে, সায়েন্স কোরআনে, আর্টস কোরআনে, কমার্স কোরআনে, সৌরজগৎ কোরআনে, কিয়ামত কোরআনে, পরকাল কোরআনে, জান্নাত ও জাহান্নামের কথাও কোরআনে। সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে কোরআনকে চ্যালেঞ্জ করার মতো লিগেলি ভাবে কোনো কেউ নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআনকে লিগেলি ভাবে টক্কর দেওয়ার মতো পৃথিবীর বুকে কোনো কিতাব নাই। এবার আমি বলবো, আপনারা শুধু মনোযোগ দিয়ে দিয়ে শ্রবণ করবেন আর আমাকে উত্তর দিবেন। কোরআনের মধ্যে একটা বড় সূরা আছে, সূরার নাম সূরা বাকারা। সূরা, এই সূরা বাকারার মধ্যে একশত তিপ্পান্ন নম্বর আয়াত যদি আপনি একটু দেখেন, একশত কারবালা ঘটেছে কোরআন নাজিল হওয়ার অনেক পরে। সূরা বাকারার একশত তিপ্পান্ন, একশত চুয়ান্ন, একশত পঞ্চান্ন, একশত ছাপ্পান্ন এই চারটি আয়াত যদি আপনি পড়েন, আপনার ঈমান, আপনার মন, আপনার ব্রেন বলতে বাধ্য হবে এই আয়াতটা আল্লাহ তাআলা আগেই নাজিল করে দিয়েছেন হয়তো কারবালাকে সামনে রেখে। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হতে পারে। এই আয়াত যখন নাজিল হচ্ছে তখন পৃথিবীতে কারবালা ঘটে, ঘটা তো দূরের কথা, সেটার কোনো নমুনাও, এটার কোনো প্রস্তুতি। কিন্তু আপনি যখন সূরা বাকারার একশো তিপ্পান্ন থেকে শুরু করে একশো ছাপ্পান্ন পর্যন্ত আয়াতটাকে অধ্যয়ন করবেন অন্তর দিয়ে, আপনার ঈমান বলবে আল্লাহ কোরআনে এই আয়াতটা হয়তো কারবালার সেই ঘটনাকে সামনে রেখে নাজিল করেছেন। আর একটু জোরে। এবার আসুন, একটু হাজারবার শুনেছেন, আমি শুধু আপনাদেরকে একটু মনোযোগ দিয়ে মনে করে দেওয়ার চেষ্টা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই আঙ্গুলগুলো একটু মনে রাখবেন। কোরআনুল কারীমে সূরা একশত তিপ্পান্ন নম্বর আয়াতে সূরা বাকারায় আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, মনোযোগ আছে সবার? মনোযোগ আছে সবার? হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ, আমি আল্লাহর কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। হয় নাই? সুবহানাল্লাহ, আরো জোরে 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 জোরে। আল্লাহ বলছেন আমাদেরকে, তোমরা আমি আল্লাহর কাছে দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে সালাত। কয়টা জিনিস? এবার আল্লাহ আলোচনা করার সময় পয়েন্ট আনছে দুইটা, তাহলে কথা বলতে হবে কয় পয়েন্টে? দুই পয়েন্টে। কিন্তু কোরআনের মৌজাজা দেখেন, আল্লাহর কালামের সৌন্দর্যটা দেখেন, দুইটা অংশের কথা আল্লাহ আগে বলেছেন, পরক্ষণে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, জেনে রাখো আমি আল্লাহ ধৈর্য ধারণকারীর সাথেই আছি। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে প্লিজ একটু মনোযোগ দিয়ে শুনেন। তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মোহাব্বতের নাম ইসলাম। জানা এক জিনিস, বুঝার এক জিনিস। জানায় জানায় যখন টক্কর লাগে সম্পর্ক নষ্ট হয়। কথা বলেন না রে ভাই। জানায় জানায় যখন অহংকার নিয়ে টক্কর লাগে সেখানে অশান্তি হয়। আর জানা জানার সাথে যদি বোঝাটা থাকে সেখান থেকে প্রেমের সৃষ্টি হয়। সেজন্য সম্পর্ক সুন্দর হওয়ার জন্য কে কি সেটা জানার দরকার নেই, কে কাকে কতটুকু বুঝতে পারে এটাই হচ্ছে বড় বিষয়। আপনার পরিচিত বন্ধু তো অনেকেই আছে, ওই একজনের মতো কি কেউ আপনাকে বুঝে? অজ্ঞ আছে জানো না? এই জন্য আমাদের তো অজ্ঞ আছে জানো না? জিবে জিবে মনে মনে হইলে বুঝি ফেলা দিলে নাই না। হ্যাঁ আছে হওয়ার আচ্ছা তো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। উলামায়ে কেরামের দোয়া কামনা করছি। কারবালার ঘটনার মধ্যে যে দুইটা দল গিয়েছে, আপনারা আমরা সবাই জানি দুই দলে ঝগড়া লাগলে সঠিক থাকে একজন, কখনো দুই দল সঠিক থাকতে পারে? এবার কারবালার যে ঘটনা ঘটেছে সেই দিন আপনি ছিলেন না, আমি ছিলাম না, আমরা ছিলাম না, কিন্তু আল্লাহ তো দেখেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তো দেখেছেন, আল্লাহ তো জানেন কোনটা রাইট কোনটা রং, কে কি অবস্থায় ছিল, রব্বে করিম তো জানতো। এবার আমরা যারা মঞ্চের অধিবাসী আমরা বললাম ইয়া রব্বে করিম, ঘটনা তো ঘটেছে কিন্তু আমরা তো ছিলাম না, কিভাবে বুঝতে পারবো কে সঠিকে আছে কে ভুলে আছে? রব্বে করিম বলে, এ আমার বান্দারা, ওই দল যারা উপস্থিত হয়েছে দোনো দলের ভিতরেই নামাজ ছিল, কোরআন ছিল, একামত ছিল, আজান ছিল, আল্লাহু আকবার তাকবীর ছিল, জোরে বলেন না, ইমানের দাবিদার ছিল, মুসলমানের পোশাক ছিল। তো তোমরা জানো দুইটা দল ঝগড়া লাগলে যে কোনো একটা দল রাইট হবে। বান্দা বলে যে মওলা ওই রাইট কোনটা আমরা কিভাবে বুঝবো? রব্বে করিম বলে আমি তোমাদেরকে সূত্র দিয়ে দিলাম, তোমরা তোমাদের গবেষণাকে চালু রাখো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। আর মনে রাখবা একটা কথা, আমি আল্লাহ ধৈর্য ধারণকারীর সাথে আছি। পয়েন্টটা একটু মনে রাখবেন, আমি আল্লাহ ধৈর্য ধারণকারীর সাথে আছি। তো ধৈর্য কে ধরবে? যার কাছে বিপদ আসবে। সুবহানাল্লাহ বলেন। ধৈর্য আগে না বিপদ আগে? বিপদ আসলেই তো ধৈর্য ধরা হয়, কথা বলেন ঠিক কিনা? ধৈর্য ধরতে পারলে বিপদ যদি আসে বিপদে ধৈর্য ধারণ করতে হয়, কথা বলেন ঠিক কিনা? এবার আমরা আমাদের গবেষণা অনুযায়ী কারবালার একটা এক্সট্রাক্টর এঁকে আমরা যখন গবেষণা করলাম তখন দেখলাম এদিকেও আল্লাহু আকবার, এদিকেও আল্লাহু আকবার, এদিকেও আজান, এদিকেও আজান, সব সেম টু সেম। বুঝতে পারি না। রব বলে যে যার উপর কষ্ট আসছে সে যদি ধৈর্য ধারণ করে বুঝবা যে আমি তার সাথে আছি। এবার কারবালার পুরা জিনিসটা যখন আপনি গবেষণা করলেন, আমি বলবো আপনারা শুধু আছে না নাই আপনারা বলবেন, ইমাম হোসাইনি কাফেলার মধ্যে পানির কষ্ট, এজিদি কাফেলার কাছে পানির কোনো কষ্ট? আমি কাউকে চাপাই দিব না, আপনার জ্ঞান আপনার কাছে। ইমাম হোসাইনি কাফেলার কাছে খাবারের কষ্ট, এজিদ বাহিনীর কাছে খাবারের কোনো কষ্ট? ইমাম হোসাইনি কাফেলার মধ্যে ঘুমের কষ্ট, ওদের মধ্যে ঘুমের কষ্ট? হোসাইনি কাফেলার মধ্যে ভয়ের আতঙ্ক, এজিদ বাহিনীর কাছে ভয়ের কোনো আতঙ্ক? ইমাম হুসাইনি কাফেলার মধ্যে নিশ্চয়তার একটা ভয়, কাফের এজিদ বাহিনীর কাছে কোনো নিশ্চয়তার ভয়? হোসাইনি কাফেলার কাছে ঘোড়া নাই, তাদের কাছে ঘোড়া আছে। হোসাইনি কাফেলার কাছে উট তেমন নাই, তাদের কাছে উট আছে। ওরা হচ্ছে বাহাত্তর জন, ওরা হচ্ছে কোথায় বিশ হাজার বাইশ হাজার। কত অধিক্যতা। কিন্তু ইমাম হোসাইনের চেহারার দিকে একটু কল্পনার নজর দিয়ে তাকান, ওলামায়ে কেরাম তাকরীরকে সামনে রেখে দেখবেন হাজার আপদ গায়ের উপরে এসেছে, মুখে আল্লাহর প্রতি কোনো আপত্তি জানায়নি, একটু বিদ্রুপ একটু আক্ষেপ জানায় নেই। ইমাম হোসাইনের চেহারার মধ্যে মুস্কি প্রশান্তির হাসি, যেন দূর থেকে দেখলে মনে হয় এখনো বলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার জগৎ জিজ্ঞেস করে, আপনার উপর কষ্ট আপনি মেনে নিলেন, বুঝতে পারলাম আপনার বড় ধৈর্যশীল, কিন্তু আপনার চোখের সামনে যে আপনার ছেলেকে হত্যা করা হলো বাপ হিসেবে সহ্য করলেন তো করলেন কিভাবে? আপনার বোনের উপর অত্যাচার করা হয়েছে, আপনি সহ্য করলেন তো করলেন কিভাবে? এবার ইমাম হুসাইন উত্তর দেয়, আমি জেনেছি, আমি বুঝেছি, ধৈর্য ধারণকারীর সাথেই আল্লাহ থাকে, আর ধৈর্য ধারণ করার জন্য কষ্টের শিকার হওয়া বাধ্যতামূলক। আমার আল্লাহ আমাকে যেভাবে রেখে খুশি, আমি হোসাইন সেভাবে থেকে খুশি। আমার নিজস্ব কোনো চাওয়া পাওয়া নাই, যদি এই কষ্টের কারণে রব আমার সাথী হয়ে যায়, আমি হোসাইনের উপর খুশি হয়ে যাই, এরকম হাজারো কষ্ট আমি হাসি মুখে গ্রহণ করতে রাজি আছি।